না না, এটা
বছর হয়ে গেল। এটা তো দুর্গাপুর পুরসভা।
ইলেকশন কমিশন আছে, এটা পিওরলি ইলেকশন।
না না,
হ্যাঁ, তো ইলেকশন কমিশন, তোমার স্টেট ইলেকশন কমিশন। আমি আগ বাড়িয়ে সবকিছু বলতে পারবো না, it is state election. উনি
তা আপনার মনে হয় কেন হচ্ছে
মাননীয় মন্ত্রী, দুর্গাপুরে আপনাকে স্বাগতম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বলতে দে, বলতে দে, বলতে দে, বলতে দে।
পরে জানাই, আসল 80-র দশকে উনি কি বলছেন?
না?
হ্যাঁ হ্যাঁ, বলতে তো দাঁড়া।
আপনার কি মনে হয় কেন নির্বাচন করা যাচ্ছে না কেন? এটা কি রাজনৈতিক কারণ?
না, আমার
মানে আপনার দল জিততে পারবে না?
দুর্গাপুরের রেজাল্ট দেখেছিলেন, আমার দল কতগুলো ভোটে জিতেছে?
পারেনি তো, এখানে তো হেরে গেছে, এই বিধানসভায় হেরে গেছে, লোকসভাতে পিছিয়ে গেছে
হেরে গেছে দুর্গাপুর।
এটা কিছু না, কিছু মানুষ ভুল করে আবার ঠিক হয়ে যায়।
দুর্গাপুরে মানুষ পরিষেবা পাচ্ছেন না।
না, এডিএ খুব ভালো কাজ করছে।
দুর্গাপুর পুরসভা না, এডিডিএ বলা হচ্ছে না, এডিডিএ বলা হচ্ছে, এডিডিএ কি কাজ করছে সেটা সবাই দেখছে, কিন্তু কর্পোরেশনের কোনো পরিষেবাই পাচ্ছে না।
মিউনিসিপ্যালিটি।
এটা
যথেচ্ছভাবে প্রচন্ড ক্ষোভ।
কর্পোরেশন নিয়ে মানুষের মধ্যে খুব ক্ষোভ আছে।
ক্ষোভ রয়েছে বিভিন্ন এলাকাতে ক্ষোভ।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বললেন,
এইটা
মন্ত্রী মলয় ঘটক বারবার নিষেধ করেছেন একটা ঠিকাদার সংস্থা যে একটা গাড়ির স্পেয়ার পার্টসের দাম হচ্ছে 10 টাকা, সেটাকে দেখাচ্ছে 1000 টাকা। এরকম অনেক ভুরি ভুরি অভিযোগ, তেল চুরি, অবৈধভাবে নিয়োগ, কোনো রকম কোনো নোটিশ নেই, কিছুই নেই। গত 3 দিন আগেও দুজন মহিলাকে নিয়োগ করা হয়েছে হেলথে। এইভাবে যে যেরকম ভাবে পাচ্ছে নিয়োগ করছে, অথচ যারা ডিপেন্ডেবল, যাদের বাবারা চাকরি করতে মারা গেছে, তাদেরকে
আপনাকে একটা ব্যাপারে স্পষ্ট করে বলি, আপনারা অনেকক্ষণ ধরে বলছেন নিয়োগ করতে পারে না এবং অফিসিয়ালি নিয়োগ করে সিস্টেমের বাইরে যেতে পারে না। আমাদের নিয়োগ করতে গেলে যদি কন্ট্রাকচুয়ালও নিয়োগ করতে হয় তাহলেও ফাইন্যান্স থেকে পারমিশন নিতে হবে, ফাইন্যান্সের সেই সার্কুলার আছে। আর পার্মানেন্ট নিয়োগ করতে গেলে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের থ্রু দিয়ে যেতে হবে। কেউ ওরমভাবে নিয়োগ করতে পারেন, হয়তো দুটো হেলথ ওয়ার্কারকে নিয়ে এসছে বা আইসিডিএস এর দুজনকে কাজ করছে, সেটা নিয়ে আপনি বলতে পারেন।
এর আগেও এরকম অবৈধভাবে নিয়োগের জন্য 32 জনের কাজ গিয়েছিল দুর্গাপুর পুরসভাতে।
যদি কেউ করে থাকে তাহলে সেটা অন্যায়। আপনি স্পেসিফিক আমায় দিলে আমি মন্ত্রী হিসেবে তার অ্যাকশন নেব, কিন্তু মুখে বা প্রেস কনফারেন্স এটা হয় না।
মুখ্যমন্ত্রী ছজনকে অপদার্থ বলেছিলেন কলকাতা প্রেস কনফারেন্সে, পাঁচজনকে।
পাঁচজন
তারপরেও তার কোনো বদল হয়নি, সেই পাঁচজনই এখন মিউনিসিপ্যালিটি
চালিয়ে যাচ্ছে
দেখুন, এইটা নিয়ে আমি কোনো কথা বলবো না, কিন্তু আপনাদের কাছে জানতে পারলাম, আমিও ডিটেলসটা জানবো, জেনে কথা বলবো।
প্রধান।
মন্ত্রী মশাই, 80-র দশকে পশ্চিমবঙ্গে ইউএলসি।
আসানসোল নিয়ে।